আমেরিকা ও ইরান পরমাণু ইস্যুতে কেউ কাউকে ছাড় দিতে নারাজ। সংঘাত ঠেকাতে মাঠে নেমেছে রাশিয়া, পারবে কি থামাতে?
গাজায় পরিবারের ১০ সদস্য সহ নিহত হলেন আরও এক ফিলিস্তিনি সাংবাদিক। আগ্রাসন বন্ধ করলেও উপত্যকায় সেনা রাখার ঘোষণা তেল আবিবের।
এবার ইয়েমেনের তেল বন্দরে মার্কিন বিমান হামলা, নিহত ৩৮, আহত আরও ১০২।
ফ্রান্সের একের পর এক কারাগারে সিরিজ হামলা, বন্দি নির্যাতন নিয়ে রহস্যজনক টেলিগ্রাম বার্তা, কঠোর পদক্ষেপের হুঁশিয়ারি ম্যাক্রনের।
পৃথিবীর বাইরেও প্রাণের অস্তিত্বের শক্ত প্রমাণ পাওয়া গেছে দাবি নাসার। এ নিয়ে পবিত্র কোরআনের ইঙ্গিত কি সত্যি হতে চলেছে? ডোনাল্ড ট্রাম্প, ইলন মাস্ক ও জাকারবার্গ সহ বিশ্বের ১০০ প্রভাবশালীদের পাশে ডক্টর মোহাম্মদ ইউনূস। কেন নেই কোনো ভারতীয়? পরমাণু ইস্যুকে ঘিরে দুই শত্রু দেশ আমেরিকা ও ইরানের মাঝে বিবাদ থামাতে এবার মাঠে নেমেছে রাশিয়া। পরমাণু কর্মসূচি বন্ধ না করলে ইরানে হামলা হবেই, এমন হুমকি যখন দিচ্ছে আমেরিকা, তখন ইরানও সাফ জানিয়ে দিয়েছে আলোচনা সমঝোতা হবে, তবে কোনো শর্ত নয়। এমন যুদ্ধাবস্থায় সংঘাত ঠেকাতে মধ্যস্থতা শুরু করেছে আমেরিকা ও ইরান, দুই দেশেরই বন্ধু রাশিয়া। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন কি পারবেন আমেরিকা ও ইরানের সম্ভাব্য এই সংঘর্ষ ঠেকাতে? আর ব্যর্থ হলে কি মধ্যপ্রাচ্যে জ্বলবে আবার আগুন?
গাজায় ফের ইসরায়েলি হামলা, ২৪ ঘণ্টায় নিহত ৪০। গাজার রক্তক্ষয়ী যুদ্ধ নতুন করে আরও ভয়াবহ মোড় নিয়েছে। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী বৃহস্পতিবার সন্ধ্যা থেকে শুক্রবার সন্ধ্যা পর্যন্ত ২৪ ঘণ্টার মধ্যে গাজায় চালিয়েছে ব্যাপক বিমান হামলা। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী এই হামলায় অন্তত ৪০ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন এবং আহত হয়েছেন আরও অন্তত ৭৩ জন। একই দিনে এত প্রাণহানি আবারও প্রমাণ করেছে মানবিক সংকট কতটা চরমে পৌঁছেছে এই উপত্যকায়। ২০২৩ সালের ৭ অক্টোবর হামাসের হামলার জবাবে ইসরায়েল যে সামরিক অভিযান শুরু করেছিল তা এখনও চলছে। ওই দিন হামাস যোদ্ধারা ইসরায়েলে ঢুকে ১,২০০ জনকে হত্যা করে এবং ২৫১ জনকে জিম্মি করে গাজায় নিয়ে যায়। এরপর ইসরায়েল গাজায় বিমান ও স্থল অভিযান শুরু করে। আন্তর্জাতিক চাপের মুখে চলতি বছরের ১৯ জানুয়ারি এক যুদ্ধবিরতি কার্যকর হলেও মাত্র ২ মাসের মধ্যে গত ১৮ মার্চ আবার শুরু হয় দ্বিতীয় দফার অভিযান। এই নতুন অভিযানে ইতিমধ্যেই ১,৫০০-এর বেশি মানুষ নিহত হয়েছে। যুদ্ধ শুরুর পর থেকে মোট নিহত মানুষের সংখ্যা দাঁড়িয়েছে ৫১,০৬৫ জন এবং আহত হয়েছেন ১,১৬,৫০৫ জন, যাদের মধ্যে ৫৬%ই নারী ও শিশু।
এই মৃত্যু ও ধ্বংসের মিছিলে এখনও ২৫০ জন জিম্মির মধ্যে অন্তত ৩৫ জন জীবিত বলে ধারণা করছে ইসরায়েল। আইডিএফ জানিয়েছে, তাদের সামরিক অভিযানের অন্যতম উদ্দেশ্য হল এই জিম্মিদের উদ্ধারে অভিযান চালানো। তবে জাতিসংঘ সহ আন্তর্জাতিক বিভিন্ন মানবাধিকার সংস্থা ও মধ্যস্থতাকারী দেশগুলো বারবার আহ্বান জানাচ্ছেন যে, তবে জাতিসংঘ সহ আন্তর্জাতিক বিভিন্ন মানবাধিকার সংস্থা ও মধ্যস্থতাকারী দেশগুলো বারবার আহ্বান জানাচ্ছে যেন ইসরায়েল মানবিক বিবেচনায় অন্তত যুদ্ধবিরতির পথে ফেরে। গাজা শহরের হাসপাতালগুলোতে জ্বালানি, ওষুধ ও খাবার সংকটে মৃত্যুর সংখ্যা প্রতিদিনই বাড়ছে। জাতিসংঘের আদালত ইন্টারন্যাশনাল কোর্ট অব জাস্টিস ইতিমধ্যেই ইসরায়েলের বিরুদ্ধে গণহত্যার অভিযোগে মামলা গ্রহণ করেছে। শুধু আন্তর্জাতিক মঞ্চেই নয়, ইসরায়েলের ভিতরেও বাড়ছে যুদ্ধবিরতির দাবি। বহু নাগরিক, রাজনৈতিক, এমনকি সাবেক সেনা কর্মকর্তারাও সরব হয়েছেন। তারা বলছেন, জিম্মিদের মুক্তি চাই, যুদ্ধ নয়। জনরোষের মুখে পড়েও ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু এখনও সাফ জানিয়ে দিয়েছেন, হামাসকে পুরোপুরি নির্মূল করা না পর্যন্ত এই অভিযান থামবে না। এদিকে ইয়েমেনে মার্কিন বাহিনীর অতর্কিত হামলা, নিহত ৩৮। ইয়েমেনের রাসা ইসা তেল বন্দরে ব্যাপক হামলা চালিয়েছে মার্কিন বাহিনী। এতে অন্তত ৩৮ জন নিহত হয়েছে। এই হামলাকে ইয়েমেনে মার্কিন বাহিনীর চালানো সবচেয়ে প্রাণঘাতী বলে উল্লেখ করা হয়েছে। খবর আল জাজিরা। ইরান সমর্থিত বিদ্রোহী গোষ্ঠী হুতির আল মাসিরাহ টিভিতে বলা হয়েছে, বৃহস্পতিবার মার্কিন বাহিনীর চালানো এই হামলায় আহত হয়েছে ১০২ জন। হোদেইদা স্বাস্থ্য অফিসের বরাত দিয়ে এই তথ্য জানিয়েছে আল মাসিরাহ। মার্কিন বাহিনী বলছে, হুতি যোদ্ধাদের জন্য জ্বালানির একটি উৎস বিচ্ছিন্ন করতে এই হামলা চালানো হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্টে ইউএস কমান্ডো বলেছে, এই হামলার উদ্দেশ্য ছিল হুতিদের ক্ষমতার অর্থনৈতিক উৎসকে হ্রাস করা। তবে হুতি যে হতাহতের সংখ্যা জানিয়েছে তা নিয়ে মন্তব্য করেনি পেন্টাগন। গত জানুয়ারিতে মার্কিন প্রেসিডেন্ট হিসেবে ক্ষমতায় বসেন ডোনাল্ড ট্রাম্প। এরপর থেকে হুতিদের বিরুদ্ধে অভিযান শুরুর নির্দেশ দেন ট্রাম্প। আল জাজিরা বলছে, ট্রাম্পের ক্ষমতায় বসার পর এটি হুতিদের বিরুদ্ধে চালানো সবচেয়ে প্রাণঘাতী হামলা। এর আগে গত মার্চে ইয়েমেনে ২ দিনে মার্কিন হামলায় নিহত হয়েছে ৫০ জনের বেশি। যুদ্ধের পরও গাজার বাফার জোন ছাড়বে না ইসরায়েল, বললেন প্রতিরক্ষামন্ত্রী।
যুদ্ধের পরও গাজার বাফার জোন ছাড়বে না ইসরায়েল, বললেন প্রতিরক্ষামন্ত্রী। যুদ্ধবিরতি চুক্তি পুনর্জীবিত করার ব্যর্থ চেষ্টার মধ্যে ইসরায়েল বলেছে, যুদ্ধ বন্ধ শেষ। যুদ্ধবিরতি চুক্তি পুনর্জীবিত করার ব্যর্থ চেষ্টার মধ্যে ইসরায়েল বলছে, যুদ্ধ বন্ধে শেষ পর্যন্ত কোনো সমঝোতা হলেও তাদের বাহিনী গাজায় নিজেদের বানানো বাফার জোন ছাড়বে না। বুধবার তাদের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাটস এ মন্তব্য করেন বলে জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। গত মাসে নতুন করে অভিযান শুরুর পর নিরাপত্তা অঞ্চলের নামে ইসরায়েলি বাহিনী গাজার ভেতর ঢুকে বিস্তৃত এলাকা নিজেদের দখলে নিয়েছে এবং ২০ লাখেরও বেশি ফিলিস্তিনিকে ভূখণ্ডটির দক্ষিণ ও উপকূল রেখা বরাবর ক্রমেই ছোট হয়ে আসা এলাকাগুলোতে ঠেসে দিচ্ছে। গত মাসে নতুন করে অভিযান শুরুর পর নিরাপত্তা অঞ্চলের নামে ইসরায়েলি বাহিনী গাজার ভেতরে ঢুকে বিস্তৃত এলাকা নিজেদের দখলে নিয়েছে এবং ২০ লক্ষেরও বেশি ফিলিস্তিনিকে ভূখণ্ডটির দক্ষিণ ও উপকূল রেখা বরাবর ক্রমেই ছোট হয়ে আসা এলাকাগুলোতে ঠেসে দিচ্ছে। অতীতের মতো হবে না, যেসব এলাকা সন্ত্রাসী মুক্ত ও জব্দ করা হয়েছে আইএমএফ সেখান থেকে সরবে না। সামরিক কমান্ডারদের সঙ্গে বৈঠক শেষে দেয়া বিবৃতিতে এমনটাই বলেন কাটস। লেবানন ও সিরিয়ার মতোই গাজার স্থায়ী বা অস্থায়ী যে কোনো পরিস্থিতিতে আইডিএফ শত্রু ও বসতিগুলোর মাঝে বাফার হিসেবে থাকবে বলেছেন তিনি। গত মাস থেকে চলমান অভিযানের সারসংক্ষেপ দিতে গিয়ে ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, ক্ষুদ্র ফিলিস্তিনি ভূখণ্ডটির ৩০% এখন তাদের নিয়ন্ত্রণে। কেবল দক্ষিণ গাজাতেই ইসরায়েলি বাহিনী সীমান্তবর্তী শহর রাফা দখলে নিয়েছে এবং আরও ভেতরে ঢুকে মুরাক করিডোর পর্যন্ত অগ্রসর হয়েছে। এই করিডোরটি রাফা ও খান ইউনুস শহরের মাঝে গাজার পূর্ব প্রান্ত থেকে শুরু করে ভূমধ্য সাগর পর্যন্ত বিস্তৃত। মধ্য নেটজারিম এলাকা জুড়ে বিস্তৃত একটি করিডোরও তাদের নিয়ন্ত্রণে আছে। প্রতিনিয়ত তারা তাদের দখলে থাকা অঞ্চলের আওতা বাড়াচ্ছে। এরই মধ্যে উত্তরে গাজা শহরের ঠিক পূর্বে অবস্থিত সেজাইয়া এলাকাও তাদের বাফার জোনে ঢুকে গেছে। তেল আবিব বলছে, গত ১৮ মার্চ থেকে অভিযানে তারা যে কয়েকশো হামাস যোদ্ধাকে হত্যা করেছে, তার মধ্যে ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠীর বেশ কয়েকজন ঊর্ধ্বতন কমান্ডারও আছে। ইসরায়েলের এ অভিযান নিয়ে জাতিসংঘ ও ইউরোপীয় দেশগুলো ব্যাপক উদ্বেগও জানিয়েছে। জানুয়ারিতে একটি যুদ্ধবিরতি হওয়ার পর গাজা পরিস্থিতি ২ মাস মোটামুটি শান্ত থাকলেও ১৮ মার্চ থেকে ইসরায়েল ফের ভূখণ্ডটিতে আক্রমণ শুরু করে।
তাতে এরই মধ্যে ৪ লাখের বেশি ফিলিস্তিনিকে বাস্তুচ্যুত হতে হয়েছে বলে জানিয়েছে জাতিসংঘের ত্রাণ কার্যক্রম সমন্বয়কের কার্যালয়। এই সময়ের মধ্যে ইসরায়েলি বোমায় অন্তত ১,৬৩০ জনের প্রাণও গেছে। চিকিৎসা বিষয়ক দাতব্য সংগঠন MSF জানিয়েছে, গাজা গণকবরে পরিণত হয়েছে এবং ত্রাণ কার্যক্রম পরিচালনাকারী গোষ্ঠীগুলো সেখানে সহায়তা পৌঁছে দিতে হিমশিম খাচ্ছে। আমরা চোখের সামনে গাজার সমগ্র জনগোষ্ঠীর ধ্বংস ও জোরপূর্বক বাস্তুচ্যুতি দেখেছি, বিবৃতিতে বলেছেন গাজায় MSF-এর জরুরি সমন্বয়ক আমান্দে বাজেরুল। মার্চে অভিযান শুরুর পর থেকেই ইসরায়েল গাজায় ত্রাণ সরবরাহ ঢুকতে দিচ্ছে না। কাটজ বলেছেন, তারা অবকাঠামো তৈরি করেছেন, যার মাধ্যমে পরে বেসরকারি কোম্পানিগুলো সহায়তা পৌঁছে দিতে পারবে। তবে আপাতত নিষেধাজ্ঞা বহাল থাকবে। গাজাবাসীদের ভূখণ্ডটি ছেড়ে দেওয়ার সুযোগ দিতে ইসরায়েল একটি পরিকল্পনা সাজাবে বলেও মন্তব্য করেছেন তিনি। তবে কোন কোন দেশ এ বিপুল সংখ্যক ফিলিস্তিনিকে নেবে তা এখনও স্পষ্ট নয়। বুধবারও কাটজ হামাসকে নিয়ন্ত্রণ করার দাবি পুনর্বার ব্যক্ত করেছেন। হামাস আগেই বলছে, কোনো অবস্থাতেই তারা আত্মসমর্পণ করবে না। দুই পক্ষের এই অবস্থানেই বোঝা যাচ্ছে, মিশরের মধ্যস্থতাকারীরা যুদ্ধবিরতি চুক্তি পুনর্জীবনে যতই চেষ্টা করুক না কেন, তেল আবিব ও হামাসের মধ্যে কিছু বিষয়ে দূরত্ব অন্তত প্রকট। হামাস বারবার বলছে, অস্ত্র সমর্পণ এমন একটি সীমা যা তারা কখনোই অতিক্রম করবে না। স্থায়ী যুদ্ধবিরতির ক্ষেত্রে ইসরায়েলি বাহিনীকে গাজা থেকে পুরোপুরি প্রত্যাহার করে নেওয়ারও দাবি জানাচ্ছে তারা। যুদ্ধ বন্ধ, ইসরায়েলি সেনা পুরোপুরি প্রত্যাহার, ত্রাণ প্রবেশে নিষেধাজ্ঞা তুলে নেওয়া এবং পুনর্গঠন শুরুর সত্যিকারের নিশ্চয়তা ছাড়া যে কোনো বিরতি হবে রাজনৈতিক ফাঁদ, বুধবার এক বিবৃতিতে বলেছে হামাস। দুই ইসরায়েলি কর্মকর্তা বলেছেন, আটক ৫৯ জিম্মির কয়েকজনের বিনিময়ে ফিলিস্তিনি বন্দীদের মুক্তি ও যুদ্ধবিরতির সম্ভাবনা নিয়ে গত কয়েকদিন ধরে ইসরায়েলি গণমাধ্যমে কিছু খবর প্রকাশিত হলেও আলোচনায় এখন পর্যন্ত কোনো অগ্রগতি হয়নি। তেল আবিবের বিশ্বাস, ক্রমশ বাড়তে থাকা সামরিক চাপে নতি স্বীকার করে হামাস শেষ পর্যন্ত তাদের হাতে থাকা সব জিম্মিকে মুক্তি দিতে বাধ্য হবে। কিন্তু সে পর্যন্ত অপেক্ষা করতে নারাজ জিম্মিদের পরিবারের সদস্য ও আত্মীয় স্বজনরা। চুক্তির সাহায্যে যুদ্ধ বন্ধ করে জিম্মিদের ফিরিয়ে আনতে ইসরায়েল জুড়ে বড় বড় বিক্ষোভও হচ্ছে, যা দেশটির সরকারকে বেশ অস্বস্তির মধ্যেও রেখেছে। ২০২৩ সালের অক্টোবর হামাস ইসরায়েলে ঢুকে হামলা চালিয়ে হাজারেরও বেশি ইসরায়েলিকে হত্যা এবং ২৫০-র মতো ইসরায়েলিকে জিম্মি করার পর তেল আবিব গাজায় সর্বাত্মক যুদ্ধে নামে। চলতি বছরের শুরুর দিকের ২ মাস বাদ দিলে তাদের টানা হামলা ও অভিযানে এখন পর্যন্ত ৫১,০০০-এর বেশি মানুষের মৃত্যুর খবর পাওয়া গেছে।
এদের মধ্যে নারী, শিশুসহ বেসামরিক ফিলিস্তিনিরা যেমন আছে, তেমনই আছে জাতিসংঘ ও বিভিন্ন ত্রাণ সংস্থার কর্মী, চিকিৎসক ও সাংবাদিক।